বিষ্ণু কিন্তু টাকা পয়সা ছিল না জানেন ছাগল চড়া তো কাউ কত কোরআনে আল্লাহ বলেছে যে তোমরা আমার নবীকে রাই বলে ডেকো না এই যে আমি আর আপনাদেরকে পড়ছি বলে যে তোমরা আমার নবীজিকে আইনা বলো না কেন বলবে না বলে যে দুইটা অর্থ হয় একটা অর্থ হয় যে নবী আমাদের দিকে দৃষ্টি দেন আরেকটা অর্থ হয় র আইনা মানি যে বকরি চড়ানো যে বকরি চড়ায় তাকেও র আইনা বলা হয় যেহেতু এটার অর্থ বকরি চড়ানো হয় এই জন্য আল্লাহ কোরআনে নিষেধ করে দিয়েছেন যে তোমরা নবীজিকে র আইনা বলে দেখো না অথচ আমাদের মেজানুর রহমান আজহারি তিনি রাসুসাল্ল हुआ वसल्लम के কাউ বয় বলে ফেললেন না হজবুল্লাহ মিজালিক মানে এটা আসলেই অনেক কষ্টদায়ক দুঃখদায়ক নবী সাল্ল আলি ওয়াসালামের সানে অবশ্যই এই শব্দটা ব্যধবি হয়েছে আর যদি আমরা কোরআনের সাথে মিলিয়ে দেখি এটা কুফুরি হয়েছে তো যাই হোক আমি ব্যক্তিগতভাবে মিজানুর রহমান আজহারিকে আমি পছন্দ করি আপনারা জানেন তাকে নিয়ে আমি কয়েকটা ভিডিও বানাইছি এবং তাকে পছন্দ করার অনেক কারণ আছে আমি ব্যক্তিগতভাবে মনে করি তিনি যোগ্যবান ব্যক্তি তারপরেও আমার পছন্দের ব্যক্তি হোক বা অপছন্দের ব্যক্তি হোক যে কেউ হোক যদি নবীজির সানে কোনো রকমের কোনো ভুল সে বলে আমি অবশ্যই সেটা ধরায় দিব এটা আমার দায়িত্ব কারণ সবার উপরে আমার নবী সাল্লাল্লাহু আলহিউসাল্লাম নবী যে শানের উপরে যিনি মানে অ্যাটাক করবে বা তিনি বলতে গিয়ে ভুল বলবে অবশ্যই আমি সেটা কারেকশন করাই দিব এবং মিজানুর রহমান আজহারির ক্ষেত্রে আমার বক্তব্যটা একটু ভিন্ন আমি তার বেলায় একটু নরম করেই বলতে চাই যে আশেপাশে যারাই আছেন যে মিজানুর রহমান আজহারি সাহেবকে এই বিষয়টা ধরাই দিবেন যে তিনি যেন রাসু সাল্ল ওয়াসাল্লামের বেলায় কাউ বয় যে শব্দটা বলেছে এটা থেকে তবা করে ফিরে আসে ই এই শব্দটা রাসুল সাল্লাহ আলীহাসালামের সানে ব্যবী হয়েছে এবং আরেকটা বিষয় হচ্ছে আমরা যারা মাঠে ময়দানে কথা বলি আমাদের উচিত যে নবী সাল আলী আসালামের কি শব্দ ব্যবহার করা যাবে সেগুলো আগে শিখা যে কোনো শব্দ আমরা নিজেদের মধ্যে ব্যবহার করতে পারি একজন আরেকজনকে বলতে পারি কিন্তু সেই শব্দগুলা কিন্তু রাসুল সল্লাহ আলি ওয়াসাল্লামকে বলতে পারি না যে শব্দগুলা রাসুলের সানে ব্যাধুবি হয় এই কারণে আমাদের মধ্যে আজমতে রসুল থাকতে হবে রাসুল সল্লাহ আলি আসাল্লামের ইজ্জত আজমত আমাদের সর্বোচ্চ সম্মান আমাদের অন্তরের মধ্যে থাকতে হবে তার ভালোবাসা থাকতে হবে এটা যদি কোনো বক্তার মধ্যে না থাকে কোনো আলোচকের মধ্যে না থাকে সে আলোচকের সেই বক্তার কোনো রকমের মাঠে ময়দানে কথা বলার কোনো যোগ্যতা নেই আমি মনে করি মিজানুর রহমান আজহারি একজন যোগ্যবান ব্যক্তি বাংলাদেশের তাকে লক্ষ লক্ষ যুবকরা ভালোবাসে কোটি কোটি মানুষরা তাকে ভালোবাসে তার মাধ্যমে বাংলাদেশে ইসলামের ক্ষেত্র অনেক দূর পর্যন্ত পৌঁছায় যাবে যেহেতু তিনি কিছু ভুল হতে পারে হয়তো অনেকে আমাকে এখন গালিগালাজ করবেন যে তুমি মিজানুর রহমানের ভুল ধরো দেখেন মিজানুর রহমান আজহারিরও ভুল হতে পারে আমারও ভুল হতে পারে ভুল হওয়া খারাপ কাজ নয় তবে ভুল নিয়ে বাড়াবাড়ি করা এটা খারাপ কাজ আর মিজানুর রহমান আজহারি আগে পরে তিনি যে ভুলগুলো করেছেন এ কারণে কিন্তু তিনি তবা করেছেন এবং তিনি ব্যক্তিগতভাবে বিনয়ী নম্র মানুষ এবং ভালো মানুষ আশা করি এই বিষয়টা তাকে ধরাই দিলে তিনি জিনিসটা বুঝে ফেলবেন রাবুল আলমিন আমাদের সকলকে রাসুলসলাল আলী ওয়সালামের আজমত বুঝার তৌফিক দান করুন